আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করবো আমি একটি ডিভান। তো আমি আপনাদেরকে ডিভানটি দেখাবো, আমাদের যে ডিভানটি করেছি আমরা খুব সুন্দরভাবে। আমি আপনাদেরকে একটু সম্পূর্ণ ডিভানটি দেখাচ্ছি দূর থেকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের ডিভানটি করা হয়েছে। আমাদের ডিভানটি কিন্তু আগাগোড়া নকশায় করা, একদম ভরপুর নকশা মোড়ানো আছে সম্পূর্ণ। এটা একদম 100% চট্টগ্রাম সেগুন কাঠ এবং কি আমাদের এটা হচ্ছে লেকার পলিশ করা। আমাদের যে পায়ের অংশটি দেখতে পাচ্ছেন এটা একদম আস্ত কাঠের গুঁড়ো। আমরা কিন্তু এখানে মাঝখানে এটা কিন্তু সামনে আমরা তিনটা পায়া ইউজ করেছি, সম্পূর্ণ নকশা করা। আর হচ্ছে এটা পিছনে ব্যাক পার্টে কিন্তু আমরা হচ্ছে স্টোন বসিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। আপনারা চাইলে এটা বাটন ইউজ করতে পারবেন অথবা প্লেন করে নিতে পারবেন। আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম একটি বালিশ থাকবে। আর এটা সিটের মধ্যে কিন্তু আমরা একদম সলিড ফোম ইউজ করেছি। আর আমাদের যে ফেব্রিক্স হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আর কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন। আমি এটা সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে লম্বায় আছে হচ্ছে 6 ফিট, পাশে আছে হচ্ছে 26 ইঞ্চি। আপনারা এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ডিভানটি অর্ডার করতে চান আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, এমজে হসপিটালের পাশে গলিতে 1 মিনিট এগুলোই পেয়ে যাবেন Moon Star furniture. আর আপনারা অনলাইনে অর্ডার করতে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।